অনেক দিন হয় ফেসবুকে ভিডিও আপলোড করেই যাচ্ছি, কিন্তু এই পর্যন্ত এখনও একটা ভিডিও ভালো কোনো ভিউ হলো না, রিচ হলো না, ভাইরাল হলো না। হ্যাঁ, যারা এই কথা বলছেন তাদের জন্য একটাই কথাই বলবো, কি করে হবে আপু, আপনি তো টপিক ছাড়া ভিডিও আপলোড করছেন। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। যাই হোক, আমি আপনাদের রূপা আপু অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যাদের ভালো লাগবে তারা ক্লিক করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওয়েট ওয়েট, লং ভিডিও বলতে যে মানে অনেক বড় সেটা কিন্তু নয়, আমার এই ভিডিওটা মাত্র 3 মিনিট 6 সেকেন্ডের। তো যাদের ভালো লাগবে তারা ক্লিক করে সম্পূর্ণটা দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা ক্লিকই করার কোনো দরকার নেই। যাই হোক, যে টপিকটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে, কিছু আপুরা আছে দেখি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে গিয়ে তারা মানে এমন একটা ভিডিও আপলোড করে, মানে সামনে যেটা পায় সেটাই আপলোড করে দেয়। আপনাদের কি মনে হয় এই ধরনের ভিডিও ভাইরাল হবে বা ভিউ হবে? এই ধরনের মানে কোয়ালিটিফুল ছাড়া ভিডিও কখনোই ভিউ বেশ, অনেক বেশি ভিউ পায় না, রিচ হয় না, ঠিক আছে? আর ভাইরাল তো দূরের কথাই। আপনাদের সবসময় একটা কথাই বলি, আপনারা যে কোনো একটা টপিক নিয়ে কাজ করেন, ওই টপিকের উপরে ভিডিও তৈরি করুন। বিভিন্ন ভাষায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও যদি তৈরি করেন তাহলে লোকজন কিন্তু আপনার ভিডিও পছন্দ করবে না। আপনি এমনভাবে ভিডিও তৈরি করুন যাতে আপনার একটা ভিডিও একজন দেখার পর দ্বিতীয়বার আবার ক্লিক করে সেটা দেখার আগ্রহ রাখে যে না, এর ভিডিওটা কিছু শিক্ষণীয় আছে, কিছু আনন্দ নেওয়ার মতো আছে। আর যে কোনো টপিক নিয়ে ভিডিও করেন না কেন কিছু শিক্ষণীয় রাখার চেষ্টা করবেন, যেটা দেখে মানুষ শিখতে পারে বা আনন্দ পায়। আপনারা একটা ভিডিও এমনভাবে রূপ দিবেন যেটা নাকি ফেসবুক পছন্দ করে। ফেসবুক কিন্তু সুন্দরের পূজারী। আপনার একটা ভিডিও ফেসবুকের যত পছন্দ হবে ফেসবুক কিন্তু তত মানুষের কাছে পৌঁছে দিবে, আর তত মানুষ, যত বেশি মানুষ আপনার ভিডিওটা দেখবে তত কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে বেশি, রিচ হবে বেশি এবং ভিডিওটা ভাইরাল হবে। তাই চেষ্টা করবেন সবসময় যতটুকুই কাজ করেন না কেন ভালো সুন্দর করে কাজ করার, টপিক নিয়ে কাজ করবেন। আপনারা বিভিন্ন সময় দেখি বিভিন্ন টপিক নিয়ে কাজ করেন, এটা যদি করেন তাহলে কিন্তু এইখান থেকে কোনো দিন সফলতা পারবেন না। যে কোনো একটা টপিকের নিয়ে কাজ করুন, তাহলে দেখবেন আপনারা এখান থেকে কিছু একটা করতে পারবেন। আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করবেন অথচ পরিশ্রম করবেন না, তা কী করে হয়? এখানে আপনাকে ভালো কিছু আশা করতে গেলে অবশ্যই ফেসবুককে ভালো কিছু দিতে হবে। তাই বলবো কোয়ালিটিফুল এবং ভালো ভালো ভিডিও আপলোড করুন, যাতে আপনার ভিডিও একবার দেখলে দ্বিতীয়বার আবার দেখার ইচ্ছা জাগে মানুষের। তো সবাই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, জানি না কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।